ভাই, একটা গেঞ্জি দেখেন তো ভালো থেকে।
গেঞ্জি দেখবেন? দাঁড়ান, এটা দেখতে পারেন।
গেঞ্জি তো ভাই ভালো আছে। ভাই, এটার দাম কত?
ভাই, এটা ব্র্যান্ডের গেঞ্জি, একদম 900 টাকা লাগবে।
ভাই, এটার সাইজ হবে নি? সাইজ?
সাইজ? হ্যাঁ ভাই, সাইজ আছে।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
ভাই, সাদা কালার হবে নি?
হ্যাঁ ভাই, সাদা কালার আছে তো, দাঁড়ান। এ ভাই, এ ভাই, আপনার সাদা গেঞ্জি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ভাই, সাদা গেঞ্জি আছে তো?
ভাই, আমার থেকে 200 টাকা আছে।
200 টাকা দিয়ে গেঞ্জি নেওয়ার জন্য আসে, ছেঁচড়া পোলাপাইন।